তুরস্কের ইস্তাম্বুলের শীর্ষ কৌঁসুলির কার্যালয় থেকে শুক্রবার এক ঐতিহাসিক সিদ্ধান্ত। গাজায় গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ এবং আন্তর্জাতিক ত্রাণবহর আটকানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুসহ তিন সাতজন শীর্ষ ইসরায়েলি কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এই তালিকায় আছেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ, জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেনগিভর, স্বরাষ্ট্রমন্ত্রী ইয়াল জামির এবং আরও সামরিক, রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তিরা। এ সিদ্ধান্তকে তুরস্ক বলছে মানবতার পক্ষের অবস্থান। অন্যদিকে ইসরায়েল এটিকে রাজনৈতিক প্রতিহিংসা বলে উড়িয়ে দিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদন সার অভিযোগ, এরদোয়ান বিচার ব্যবস্থাকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করেন। কিন্তু বিশ্লেষকদের মতে এটি শুধু প্রতীকী ঘোষণা নয়, ভবিষ্যতে আন্তর্জাতিক ভ্রমণে নেতানিয়াহুসহ অভিযুক্তরা আইনি ঝুঁকিতে পড়তে পারেন। গাজায় চালানো হামলায় আন্তর্জাতিক মহলে তীব্র ক্ষোভ বাড়তেই তুরস্ক নিজের নাম যুক্ত করেছে দক্ষিণ আফ্রিকার দায়ের করা গণহত্যা মামলার বাদীপক্ষেও। এদিকে হামাস বলেছে, গাজা ইস্যুতে তুরস্কের দ্বি অবস্থানের প্রমাণ এটি। বিশ্বরাজনীতিতে তাই প্রশ্ন, আইসিজে ও আন্তর্জাতিক গ্রেপ্তারি আদেশ মিলিয়ে কি ইসরায়েলের বিরুদ্ধে শুরু হচ্ছে নতুন আইনি অবরোধের অধ্যায়? তোর দেবে সময় আর আন্তর্জাতিক আইন।